উনি একবারে কাফেলের সাথে কোন কারণে এক বড় এক আমিরে বাড়িতে গেছিলেন কোন একটা কারণে এক বড় এক বাড়িতে গেলেন অনেক সম্পদশালী বড় অনেক বড় আমির এখন হাজার ইসুব হোসেন রয় রহমতুল্লাহ উনি দেখতে সুরতান খুব সুরত ছিলেন অনেক খুব সুরত তখন গেলেন অবস্থান করতেছিলেন সে আমিরের একটা মেয়ে ছিল সে মেয়েটা আমার সুরত দেখে আমার কাছে প্রস্তাব দিয়েছিল থেকে বাঁচার জন্য বের হয়ে মরুমীতে আসলেন মরবিতে যাবেন কোথায় রাত্র অনেক দূর এসে একটা মরুম স্থানে উনি ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন ঘুমিয়ে দরলো উনি হাঁটুতে মাথা রেখে বিশ্রাম নিতে থাকলেন হাবিগের মাথা লাগিয়ে বিশ্রাম নিতে ছিলেন ঘুমায় গেলেন ঘুমন্ত স্বপ্নে দেখতেছেন কি স্বপ্ন স্বপ্ন দেখেন যে অনেক बुजुर्ग ওলি আল্লাহ আছেন ওনার কাছে কারা একটা বড় পাথরের মধ্যে বসে আছেন বিশেষ ব্যক্তিত্ব কে উনি তুই নিজে পরিচয় দিলে আমি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া নিজে পরিচয় দিলেন আমার ওনার সাথে কারা আমার সাথে সব ফেরেস্তাল আসছেন আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে কেন ইউসুফ আলহামী বললেন তিনি একজন মহিলার থেকে বেঁচে যেটা আল্লাহ পছন্দ করেছেন এবং হজরত ইউসুফ হোসেন রয়ের মধ্যে তিনি আজকে একজন মহিলার থেকে বেঁচেছেন তিনি বলতেছেন যে আমি হচ্ছি নবী রসুল আলহিমুসালাম মধ্যে আমি ইউসুফ আলহি সালাম আর আপনি অলিয়াল্লাদের মধ্যে ইউসুফ তা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে তো আসলে উনি আমার খুব লজ্জা লাগতে থাকলো ওনাকে তুলে হাজরত ইউসুফ আলহিস ওনার যে আসনটা তার পাশে বসাইছেন নशे বললেন যেরকম আল্লাহ পাক খুব খুশি হইছেন সন্তুষ্ট হইছেন তখন আল্লাহ পাক জানিয়েছে না আমাকে যে আপনাকে বলার জন্য আপনি এই জামানার প্রত্যেক জামানা একজন লক্ষস্থ লই আল্লাহ থাকেন সেই জামানার লক্ষস্থ অল্যা হযরত জুনন মিসরি রাহমাতুল্লাহি জুনন মিসরি রাহমাতুল্লাহ তা আমাকে জানিয়েছে আমি জান আপনাকে বলে দেই আপনি হযরত জুনন মিসরি রাহমাতুল্লাহ উনার দরবার শরীফে যে

হযর যুনন মিসরি দহমাতুলল দরবার শরীফে গিয়ে সালাম দিলেন সালাম দিয়ে উনি কথা বলা সাহস পেলেন না এক বছর কেটে গেল এক বছর পর উনি বিকাশ করলেন আপনি কে আমি ইউসুফ হোসেন কততে আসছেন রয় প্রদেশ থেকে সমস্যা সেইগুলো কথা শেষ আবার এক বছর কেন এসেছেন ইসলাম ও mohabbat মারিবা শিক্ষা করতে দুই বছর কাটলো মোট এবারে আর 6 বছর ছিল 3 বছর 3 বছর পার হওয়ার পরেও আমাকে বললেন ঠিক আছে আপনি কাজ করেন আপনি তো mohabbat মানে বসিত আছেন এটা কোটা দিলেন ওকে একটা ছোট কোটা বাক্স কাঠের বাক্স এটা দিলেন বললেন এটা নিয়ে এই যে নীল লট আছে এটা পার হয়ে গেলে জঙ্গল আছে একটা এই জঙ্গলটা পার হয়ে গেলে কিছু দূর গেলে একজন बुजुर्ग ওলি আল্লাহ আছেন ওনা খানকা শরীফ ওখানে রে পৌঁছে দিবেন আচ্ছা ঠিক আছে উনিdirname রওনা হলেন ভিতরে কিছু নরে খটখট করতেছে তো চিন্তা করলেন কি নরে এর মুদি পার হয়ে যন জঙ্গলে আসলেন তো চিন্তা করলেন এখন কেউ দেখবে না খুলে দেখি কি আছে উনি যখন বাক্সটা খুললেন দেখেন একটা ছোট একটা ইঁদুর বাক্স বের হয়ে লাভ দিয়ে পরে জঙ্গলে পালা গেছেন তিনি দৌড়ে গেলেন ধরার জন্য ইঁদুর তো দৌড়ে ধরা যায় না ওটা গর্তে ঢুকে গেছে এখন উনি চিন্তা করতে থাকলেন এখন আমি কি করবো তাহলে আমি কি ওই লোকের কাছে যাবো যে বুজুর্গ লোকের কাছে যেতে বলা হয়েছে নাকি ফেরত যাব অনেক চিন্তা করে বলেন না ঠিক আছে আমি যাই উনি গেলেন ওই লোকের কাছে ওই বাক্সটা খালি বাক্সটা নিয়ে হ্যাঁ ওনাকে দেখা মাত্র ওই বুজুর্গ লোক হাসলেন এসে বললেন যে আপনি আসছেন হাজার কাছে ইসমে আদম শিকার জন্য খুব ভালো কথা আপনি একটা ইঁদুরের খটখটানি বরদাস্ত করতে পারেন না। তাহলে ইসমিয়া আজম শিখে বরদাস্ত করবেন কি করে উনি বললেন ভালো কথা ইসম মোহাম্মত মানুষ শিক্ষা করার জন্য কাছে। একটা ইঁদুরের খটখটনি বরদাস্ত করতে পারলেন না খুলে দেখতে এটা পালায় গেল তাহলে ইসম আজম শিখে কি করবেন এটা বরদাস্ত করবেন কি করে যেখানে তো আসছেন ওখানে যান

আল্লাহ বলেন না এখনো সময় হয় নাই আমি কয়েকবার দোয়া করেছে প্রতিবার বলেন হয় নাই তাই আমার একটু বেশি দোয়া করলাম তো ওনার ঠিক আছে তাহলে আপনি একটু পরীক্ষা করেন তাকে পরীক্ষা যদি সত্যিগ্ন হতে পারে তাহলে আপনি শিক্ষা দিন কিভাবে পরীক্ষা করবেন একটা বাক্স মধ্যে ইঁদুরে বাচ্চা দেন ছোট ইঁদুর মানে ছোট ইঁদুর কত ছোট ইঁদুর আছে ওটা দেন দিয়ে বলেন পৌঁছানোর জন্য যদি সে পৌঁছতে পারে তাহলে বুঝবেন সে উপযুক্ত হয়েছে তাকে কিছু দিতে হবে নিয়ামত অন্যথায় দেওয়া যাবে না ঠিক আছে সেই জন্য আপনার পরীক্ষা করলামের খটখড়ানি বরদাস্ত করে দিতে পারেন না তাহলে আজম শিক্ষা দিলে মোহাম্মদ মারেফত দিলে নিয়ামত দিলে বরদাস্ত কি করে পারবেন না আপনি এক কাজ করেন দেশে চলে যান কতদিন থাকবেন সবক নিয়ে দেশে যান ওখানে যে এক কাজ করেন আপনি আমার কাছে বায়াত হয়েছে এটা কেউ জানায়েন না তুমি এটা আমার কেমন কথা আমি আমার বায়াত এত বড় আল্লাহ আমি তো বলবো তা ঠিক আছে বলেন তাহলে এক কাজ করে আপনি মূর্খ লোকের মতো থাকবেন মূর্খ লোকের মতো তুমি বলেন আমি তো মসুর আলেম মরিজের ইমাম খতিব আমি কি করে থাকবো মানুষ থাকতে পারবো না তাইলে ঠিক আছে দুই নাম্বার হইল এক নম্বর হইল তাই তিন নাম্বার ঠিক আছে কি তাই আপনি মসজিদ ইমাম খতিব খুব ভালো বড় আলেম তাহলে আপনি ওয়াজ করবেন কিভাবে ওয়াজ করবেন আপনি ওখানে প্রতিদিন বাদ মাগরি তার সময় মসজিদের মধ্যে কিমলা মুখে ওয়াজ করবেন মুসল্লিদেরকে পিছন দিয়ে মনোযোগ দা শুনবা যে মুসল্লিদেরকে পিছন দিয়ে ওয়াজ করবেন করতে থাকেন যদি করতে পারেন তাহলে একসময় কামালিয়াত হাসিল করতে পারবেন ঠিক আছে এখন তো প্রথম বিশত্ব তিনি গ্রহণ করলেন না পরিচয় আপনি তো বড়িয়াল না আপনার পরিচয় আমি আমি ঠিক আছে তার আমি আমি থাকুক কেন বড় আলেম মসুর এলাকার খতিব ইমাম আলেম ঠিক আছে তাহলে তিন নম্বরটা করতে হবে ঠিক আছে তিনি আসলেন এখন সামনের দিগঞ্জ করলে লোক থাকে না এখনও তো হয় পিছনপুর ওয়াস করে লোক থাকবে উনি প্রতিদিন ওয়াশ শুরু করেন পিছন একটা লোকও থাকেন না খালি ময়দানে উনি ওয়াজ করেন অনেকদিন কয়েক বছর হয়ে গেল একটা লোকও মাহফিলে থাকে না যদি কখনো কত দু একটা লোক থাকে একদিন শুরু করবেন একটা লোকও নাই আশেপাশে কোনো লোক নাই মসজিদ তো লোক নাই আশেপাশেও লোক নাই তুমি মনে মনে তিন দিন আজকে আর ওয়াজ করার দরকার নাই উনি নিয়োগ করে রঙা দিবেন হঠাৎ তুমি না তোমার শাখের সাথে আদা দিস করবে যাও কোথায় তাড়াতাড়ি আবার যে পশ্চিম মুখে আবার উনি কেমন কেমলা মুখে আবার শুরু করে দিলেন পঞ্চাশ বছর করলেন পঞ্চাশ বৎসর বুঝতে পারলে পঞ্চাশ বৎসর এখানে কয় জনের পঞ্চাশ বছর হচ্ছে তো অনেকের পঞ্চাশ বছর হয় নাই পঞ্চাশ বৎসর উনি এইভাবে ওয়াজ করলেন আস্তে আস্তে লোক জমা হইল পঞ্চাশ বছর হয়ে গেল উনি থাকলেন তখন ওনাকে সে গাড়ি মদত করা হইলো ন্যায় মধ্যে হইলো তখন ওনার কামালিয়া তিনি পূর্ণতে বসলেন সোহান আল্লাহ এখানে পঞ্চাশ বছর তিন বছর তিপ্পান্ন বছর কোশেশ করছেন উনি জোবজার জঙ্গলে করেন নাই কিন্তু কোশেষ তো কঠিন করছেন এটা কতজনে করে এখন পঞ্চাশ বছর করলেন কোষে শেষ পরে গিয়ে তাক মিলে বসলেন যে বিষয়টা এর থেকে তো নসিদিল করতে হবে যদি না করতে তাহলে কোনোদিন তাক মিলে বসতে পারতেন না নিয়ম হাসিল করতে হলে শেষ করতে পরিশ্রম করতে হয় আদেশ নির্দেশ পালন করতে হয় উনি উনার সাইকে আদেশ পালন করলেন পালন করার কারণে উনি বড় বুঝুর গলিয়াল যে হজরত ইউসুফ রসুল উনি যে সুসংবাদ দিলেন সুসংবাদ দিলেন ঠিকই কিন্তু উনি তো তাকে বুঝতে পারলেন না ওই মাকামে কামে পোষিতই তিপ্পান্ন বছর ওনার সাধনা করতে হইল তিপ্পান্ন বছর পরে উনি পোষলেন বিষয়টা তো সোজা জিনিস না জিকির ফিকির করতে হবে যা আছে বলা সব করতে হবে সুন্দর মনে করতে হবে ইনিম অর্জন করতে হবে সৌধ মনে ইত্যাদ করতে হবে আদেশ নির্দেশগুলি পালন করতে হবে তাহলে একসময় গিয়ে হয়তো সে পৌঁছবে বুঝতে পারলে বন্ডিতে পৌঁছা যায় না এই জন্য পড়াশোনা মনোযোগ করতে হবে

উনি দাঁড়ানোর সাথে পিছনে সব মুসল্লি গায়েব উনি একা একা এরকম করলেন করতে করতে শেষের দিকে আস্তে আস্তে কিছু লোক জমা হইল তারপর পঞ্চাশ বছর যখন পার হয়ে গেল তখন ওনার প্রতি নেদা হইল এবং ওনাকে ন্যাম দান করা হইল সোমান আল্লাহ যেহেতু সুদা জিনিস না পঞ্চাশ বছর কতজনে বাঁচে ওনার যদি পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর আর ওই সময় যদি ওনার বয়স পঁচিশ তিরিশ হয়ে থাকে তাহলে কত হইল তিরিশ আর পঞ্চাশ হলে বছর এই আশি তে বছর বয়সে উনি তাক মিলে বসলেন তাহলে কতটুকু নি ধৈর্য ধারণ করলেন কতটুকু নি করলেন বিনা কোশেষে কিছু পাওয়া যায় না বুঝতে পারলে জিকির ফিকির করতে হবে জন্য প্রতিদিন বলি আমি তোমরা জিকির করো আসান পাস্ট দাঁড়ি করো বা দেশে বাদ ফজি পাঠ করো এরপরে সাজরা শরীফ নসম নমারক এগুলি পাঠ করো আর আমল গুলি সব আস্তে আস্তে শূন্য থার অনুযায়ী করো বেদাতি আমল করলে কোনো দিন কিছু হাসিল করতে পারবে না গুমরাই ছাড়া কিছু আসবে না আর এই নিমগুলি চর্চা করতে হবে আমাদের অনেক কিতাব আছে রাসালা শরীফের দুশোর বেশি বের হয়ে গেছে আর মাসিক আল বাহিনী শরীফ তো তিনশোর কাছাকাছি আরো কিতাব আদি আছে অনেক এগুলি সংগ্রহ করে এগুলি পর আবার দৈনিক আলিসান শরীফ বের হচ্ছে এর মধ্যে ছয় পৃষ্ঠে কিন্তু বিশেষ আর্টিকেল থাকে অনেক জরুরি মাসালা মাসাল থাকে অনেক কিছু আছে যেগুলো তোমরা জানো না